ছদ্মবেশে বৃন্দা ও সার্থকের কাছ থেকে দলিলে সই করিয়ে সেই দলিলটা একলব্যের মায়ের হাতে তুলে দেয় রাঙা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বৃন্দা ও সার্থক টাকার লোভে দলিলে সই করে দেওয়ার পরপরই রাঙা তার আসল রূপে চলে আসে। আর সেই সময় একলব্যের বাবা মা সহ অঙ্কুর পাঞ্চালি সভ্য তাদের ছদ্মবেশ ছেড়ে বৃন্দা ও সার্থকের সামনে আসে আর তাদেরকে দেখে বৃন্দা ও সার্থক ঘাবড়ে যায়। এদিকে রাঙা বৃন্দা ও সার্থকের সই করা দলিলটা একলব্যের মায়ের হাতে তুলে দেয়। একলব্যের মা সেই দলিলটা পেয়ে অনেক খুশি হয়ে সঙ্গে সঙ্গে রাঙার হাত ধরে বলে ওঠে, আমি জানতাম রাঙা, তুই পারবে এই কাজটা করতে। এদিকে রাঙার উপরে বৃন্দা ও সার্থক রেগে গিয়ে জোর দেখিয়ে কথা বলতে গেলে তখনই একলব্যের মা বৃন্দা ও সার্থকের গালে ঠাস ঠাস করে চড় বসিয়ে দেয়। আর ঠিক সেই সময় police officer Satyajit police force নিয়ে বসুবাড়িতে হাজির হয়। পুলিশদের দেখে বৃন্দা ও সার্থক ঘাবড়ে যায়। একলব্যের মা তখন পুলিশ অফিসার সত্যজিৎকে দেখে বলে ওঠে, একদম ঠিক সময় এসেছো, এই দুজনকে এক্ষুনি থানায় ধরে নিয়ে যাও, এদের দুজনের শাস্তি আমি নিজের চোখে দেখতে চাই। তখনই সার্থক ও বৃন্দা একলব্যের মায়ের কাছে গিয়ে কান্না করে বলতে থাকে, এটা আপনি করতে পারেন না মা। আর সার্থক কান্না করে তার মাকে বলে ওঠে, মা এটা তুমি কি করে করতে পারো, আমি তো তোমার ছেলে। তখনই তার গালে আবারও চড় বসিয়ে দিয়ে একলব্যের মা বলে ওঠে, তুই আমার ছেলে নোস, তুই আমার শত্রু, শত্রু তো একজন মায়ের উপরে এমনটা করতে পারে না। তুই আমার ছেলে হয়ে তুই আমার পেটেই লাথি মেরেছিস, তোকে আমি কোনোদিনও ক্ষমা করবো না। এরপর দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎ বৃন্দা ও সার্থককে থানায় ধরে নিয়ে যেতে লাগলে বৃন্দা রেগে রাঙাকে বলে ওঠে, রাঙা আমি তোকে ছাড়বো না, তোকে আমি শেষ করে ফেলবো। রাঙা উত্তর দিয়ে বলে ওঠে, আগে তো তুই নিজেকে বাঁচা, তারপর না হয় আমাকে শেষ করবি। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।